আমি সাবিকুন নাহার খানম, প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান, সরকারি নজরুল কলেজ ত্রিশাল। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র বিষয়ে তোমাদের সঙ্গে ক্লাস নিয়েছি। আজকে আমার তৃতীয় ক্লাস। আমরা উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় থেকে পড়েছি। চতুর্থ অধ্যায়ের অণুজীব অংশটি আমরা শুরু করেছিলাম। আমরা ভাইরাস সম্পর্কে গত ক্লাসে ভাইরাসের গঠন, ভাইরাসের জীবীয় এবং জড় বৈশিষ্ট্য, ভাইরাসের ভৌত গঠন, ভাইরাসের প্রকারভেদ, ডিএনএ এবং আরএনএ ভাইরাসের পার্থক্য ইত্যাদি এই সমস্ত সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ভাইরাসের গঠন সম্পর্কে, ভাইরাসের সংখ্যা বৃদ্ধি এবং ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আসো ভাইরাসের গঠন। আগের ক্লাসে আমি তোমাদের বলেছি যে ভাইরাস সাধারণভাবে ভাইরাসের গঠনে আমরা দেখতে পাই যে বাইরের যে আবরণটি, ভাইরাসের বাইরের যে আবরণটি সেটা প্রোটিন দ্বারা গঠিত এবং অভ্যন্তরে ডিএনএ অথবা আরএনএ বিদ্যমান থাকে। তো এখানে দেখো, এটা হচ্ছে টিএমভি ভাইরাস, অর্থাৎ টোবাকো মোজাইক ভাইরাস। এই ভাইরাসটির একটি দণ্ডাকৃতির ভাইরাস, অর্থাৎ লাঠির মতো আকৃতি বিশিষ্ট। এটা এরকম দণ্ডের মতো আকৃতি সাধারণভাবে, এবং এটা যদি আমরা সেকশন করি তাহলে আড়াআড়িভাবে এভাবে কাটলে এটাকে এরকম দেখতে পাওয়া যায়। এই ভাইরাসটি দৈর্ঘ্য প্রস্থের 17 গুণ। এর দৈর্ঘ্য 280 ন্যানোমিটার থেকে 300 ন্যানোমিটার পর্যন্ত হয় এবং প্রস্থ 15 থেকে 18 ন্যানোমিটার পর্যন্ত হয়ে থাকে। এর কেন্দ্রে যে স্প্রিংয়ের মতো অংশটি, এটা একটা আরএনএ, এবং এর চারপাশে যে পাতার মতো অংশগুলি দেখা যাচ্ছে এগুলি হচ্ছে প্রোটিনের আবরণ। এই আবরণটিকে বলা হয় ক্যাপসিড। আরএনএ চতুর্দিকে এই ক্যাপসিডকে ঘিরে অবস্থান করে। প্রত্যেকটা পাতার মতো অংশকে বলা হয় ক্যাপসোমিয়ার। এগুলি আঙ্গুরে থোকার মতো পরপর সজ্জিত থাকে। টিএমভিতে 2130 থেকে 2200টি পর্যন্ত ক্যাপসোমিয়ার থাকতে পারে। প্রত্যেকটি ক্যাপসোমিয়ারে 158টি অ্যামাইনো অ্যাসিড বিদ্যমান থাকে। ক্যাপসিডের অভ্যন্তরে যে একক সূত্রটি আছে এটা হচ্ছে আরএনএ কোর দ্বারা গঠিত, এবং এই আরএনএ সূত্রটি 6500টি নিউক্লিওটাইড দ্বারা গঠিত। তো ওজন হিসেবে শতকরা প্রায় 95 ভাগই হচ্ছে প্রোটিন। তো এটা হচ্ছে টিএমবি ভাইরাস। আর পাশে যে চিত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে T2 bacteriophage. ফাজ মানে হচ্ছে ইট বা ভক্ষণ করা। প্রকৃতপক্ষে এই ব্যাকটেরিয়াটি ভাইরাস দ্বারা জীবদেহে অবস্থিত রোগ সৃষ্টিকারী একটা ব্যাকটেরিয়া, একটি ভাইরাস। এই ভাইরাসটি ব্যাকটেরিয়াকে আক্রমণ করে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে এবং এর ফাজের জেনেটিক বস্তু হচ্ছে ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করিয়ে দেয়, অর্থাৎ ডিএনএটাকে ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করিয়ে দেয়, দিয়ে একসময় ব্যাকটেরিয়াটি ধ্বংস হয়ে যায়। তো যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয় তাদেরকে ব্যাকটেরিওফাজ বলা হয়। এই জন্য এই ভাইরাসটিকে বলা হয় ফাজ। তো এই T2 ব্যাকটেরিওফাজটি একটি সর্বাধিক পরিচিত একটি ভাইরাস। এটা সম্পর্কে বিজ্ঞানীরা সবচেয়ে ভালোভাবে জানতে পেরেছেন। এই ভাইরাসটির দেহটি দুটি অংশে বিভক্ত। উপরের যে চতুষ্কোণাকার অংশ এটাকে বলা হয় মাথা এবং নিচের যে লম্বা অংশটি এটাকে বলা হয় লেজ। তো মাথাটি ষড়ভুজাকৃতি প্রিজমের মতো এবং এর বাইরের অংশটি প্রোটিন দ্বারা গঠিত। মাথাটির দৈর্ঘ্য হচ্ছে 93 থেকে 100 ন্যানোমিটার পর্যন্ত লম্বা এবং প্রস্থ হচ্ছে 65 ন্যানোমিটার। এর অভ্যন্তরে ষড়ভুজাকৃতি মাথার অভ্যন্তরে একটি দ্বিসূত্রক ডিএনএ বিদ্যমান থাকে পেঁচানো অবস্থায়। এই ডিএনএতে 60,000 জোড়া নিউক্লিওটাইড বিদ্যমান এবং এতে প্রায় 150টি জিন আছে। মাথার অধিকাংশ এই সম্পূর্ণ অংশটাই ফাঁপা। এই ফাজের ডিএনএ সূত্রটি মোট ওজনের প্রায় 50 ভাগ। লেজটি পিছনে যে সরু অংশটা এটাকে বলা হয় লেজ। এই লেজের দৈর্ঘ্য হচ্ছে 95 থেকে 110 ন্যানোমিটার এবং ব্যাস হচ্ছে 15 থেকে 25 ন্যানোমিটার। লেজের উপরিভাগে একটা সুস্পষ্ট চাকতির মতো অংশটিকে বলা হয় কলার। এই কলারের প্রধান অংশটি একটা ফাঁপা নলের মতো, এর অভ্যন্তরে কোনো ডিএনএ নেই। নিচের একটি বেস প্লেট আছে, এখানে কাঁটাযুক্ত বেস প্লেটটি, এবং বেস প্লেটের চতুর্দিকে স্পাইক বিদ্যমান আছে কাটার মতো এবং 6টি স্পর্শকতন্তু আছে। লেজ, কলার, বেস প্লেট, স্পাইক, স্পর্শকতন্তু এই সমস্ত অংশগুলি হচ্ছে প্রোটিন দ্বারা গঠিত। এর দেহে নিউক্লিয়াস, নিউক্লিয়ার ঝিল্লি, সাইটোপ্লাজম, কোষ প্রাচীর এবং অন্য কোনো ক্ষুদ্রাঙ্গ নেই।
তো দুইটা ভাইরাস সম্পর্কে জানলাম। এখন আসো নতুন যে ভাইরাসটি আমরা বর্তমানে সারা পৃথিবী জুড়ে বিদ্যমান, এটি হচ্ছে নভেল করোনা ভাইরাস। এই ভাইরাসটিকে করোনা ভাইরাস বলা হয় কারণ এটা হচ্ছে করোনা গ্রুপের অন্তর্ভুক্ত। SARS, MERS, swine flu, influenza এই ভাইরাসগুলি হচ্ছে করোনা ভাইরাস। তো এর সাথে নতুনভাবে যে এই নতুন ভাইরাসটি যুক্ত হয়েছে, এই জন্য একে বলা হয় নভেল করোনা ভাইরাস। নাম দেওয়া হয়েছে সংক্ষেপে এনসিওভি, সংক্ষেপে বলা হয় এনসিওভি। তো এই নভেল করোনা ভাইরাস নিয়ে বর্তমানে করোনা ভাইরাসের প্রজাতির সংখ্যা দাঁড়ালো 7। তো নভেল করোনা ভাইরাস এটা একটি আরএনএ ভাইরাস। এর আকৃতি তোমরা সবাই জানো, গোলাকার। এর আকার প্রায় 400 ন্যানোমিটার ব্যাস বিশিষ্ট। এর গায়ে অসংখ্য স্পাইক আছে। এর চতুর্দিকে যে কাটার মতো অংশগুলি দেখা যায় এগুলোকে বলা হয় স্পাইক এবং এটা প্রোটিন দ্বারা গঠিত। এই স্পাইক বা প্রোটিনটি মানবদেহের কোষ প্রোটিনের সাথে জোড় বেঁধে দেহকোষে প্রবেশ করে এবং কোষের ডিএনএকে নিয়ন্ত্রণে নিয়ে দ্রুত সংখ্যা বৃদ্ধি করে। এর দ্বারা সৃষ্ট রোগের নাম তোমরা জানো সবাই, কোভিড-19। কোভিড-19 থেকে আমরা বুঝতে পারি কোভিডের কো মানে হচ্ছে করোনা, ভিআই মানে হচ্ছে ভাইরাস এবং ডি মানে হচ্ছে ডিজিজ। এ থেকে হয়েছে কোভিড-19। গত 2019 সালে এই ভাইরাসটি ছড়িয়েছে। এটা হচ্ছে সংক্রমণ বছর এই ভাইরাসের। বর্তমানে এই ভাইরাসটি এখন সারা পৃথিবীতে ত্রাসের সৃষ্টি করে আছে এখনো পর্যন্ত। তো এই ভাইরাসটি সংক্রমিত হওয়ার 14 দিনের মধ্যে এই রোগটির লক্ষণ প্রকাশ পায়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় 27 দিনও হয়ে থাকে। এর জন্য সন্দেহভাজন ব্যক্তিকে 14 দিন কোয়ারেন্টাইনে রাখতে হয়। যার লক্ষণ প্রকাশিত হয় নাই তাকেও তিনিও আক্রান্ত হতে পারে। কোয়ারেন্টাইন মানে হচ্ছে একটি রুমে নিজেকে সম্পূর্ণরূপে আবদ্ধ করে রাখা, এই সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ বা মেলামেশা না করা। এই অবস্থায় যদি বাড়িতে থাকা হয় তাকে বলা হয় হোম কোয়ারেন্টাইন। হাসপাতাল বা অন্য কোনো প্রতিষ্ঠানে যদি কোয়ারেন্টাইন পালন করা হয় তাকে বলা হয় প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইন।
এই কোভিড-19-এর লক্ষণ হচ্ছে প্রথমে জ্বর প্রকাশ পায়, এরপর শুকনো কাশি, কিছুদিন পর শ্বাসকষ্ট হতে পারে। এগুলি হচ্ছে প্রধান লক্ষণ। এছাড়া সর্দি, গলা ব্যথা, মাথা ব্যথা, দুর্বলতা বোধ, পাতলা পায়খানা, এমনকি মাংসপেশিতে ব্যথা এবং শেষ পর্যন্ত নিউমোনিয়ার মতো জটিলতা সৃষ্টি হতে পারে। স্থান ও রোগীভেদে আরও অনেক লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। তার মধ্যে দেখা যায় কারো কারো খাবারে কোনো স্বাদ না পাওয়ার অভিজ্ঞতা আছে, এটা হচ্ছে প্রাথমিক লক্ষণ। আমাদের দেশে 40% ব্যক্তির কোনো লক্ষণ ছাড়াই পরীক্ষায় পজিটিভ আসছে। রোগাক্রান্ত ব্যক্তিকে আইসোলেশনে রাখতে হয়। আইসোলেশনে থাকা ব্যক্তিও এ সময় কোনো সুস্থ লোকের সাথে দেখা সাক্ষাৎ করা, মেলামেশা থেকে বিরত থাকেন এবং চিকিৎসা নেবেন। এই <clears throat> রোগের প্রতিষেধক এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তো বর্তমানে পৃথিবীতে এই রোগের প্রতিষেধক নিয়ে প্রচুর গবেষণা চলছে এবং এটা আবিষ্কারের জন্য বিভিন্ন দেশ যেমন রাশিয়া, আমেরিকা, চীন এবং আমাদের বাংলাদেশও অত্যন্ত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তো প্রতিষেধক টিকার জন্য বর্তমানে তিনটি প্রতিষ্ঠান, ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্র এবং জার্মানির, যুক্তরাষ্ট্রের ফাইজার একটি কোম্পানি এবং জার্মানির যৌথ উদ্যোগে টিকা আবিষ্কার করেছে। তারা হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের অনুমোদনও পেয়েছে। এরপরে আছে রাশিয়ার স্পুটনিক নামে একটি কোম্পানি প্রতিষেধক টিকার উপর গবেষণায় তৃতীয় ধাপ পর্যন্ত এগিয়ে গিয়েছে। এদের যে গবেষণায় প্রত্যেকের সাফল্য প্রায় 90%-এর উপরে। বর্তমানে বাংলাদেশ অক্সফোর্ড ভ্যাকসিনের সাথে চুক্তি করেছে, ফলে 3 কোটি ভ্যাকসিন আমাদের দেশে আসার সম্ভাবনা আছে। বাংলাদেশ মানে আমাদের দেশের একটি প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক, এটি কোভিড-19-এর টিকা আবিষ্কারের জন্য চেষ্টা করে যাচ্ছে এবং তারা দ্বিতীয় ধাপে আছে। তো এই রোগের প্রতিষেধকের পর প্রতিরোধ ব্যবস্থা হচ্ছে সুস্থ রোগীর জন্য যে সমস্ত প্রতিরোধ ব্যবস্থা নেওয়া দরকার সেটি হচ্ছে রোগীর সন্দেহভাজন ব্যক্তি থেকে দূরে থাকবে, জনসমাগম এড়িয়ে চলা, সম্ভব হলে ঘরে থাকতে হবে, অপরিষ্কার হাতে নাক মুখ চোখ স্পর্শ না করা, কারোর সাথে বিশেষ করে আক্রান্ত ব্যক্তির সাথে হ্যান্ডশেক বা কোলাকুলি না করা, গণপরিবহন ও লিফট ব্যবহার না করা, পশু পাখির সংস্পর্শ এড়িয়ে চলা, বারবার বিশেষ কিছু যদি স্পর্শ করা হয় তাহলে বারবার সাবান পানি দিয়ে অন্তত 20 সেকেন্ড হাত ধুতে হবে, অন্য ব্যক্তি থেকে কমপক্ষে 3 ফুট দূরে থাকতে হবে, উন্নত মানের মাস্ক ব্যবহার করা যা 40% পর্যন্ত সংক্রমণ কমাতে পারে। এই রোগটি রোগীর হাঁচি, কাশি, থুতু এবং কথা বলার সময় নির্গত জলকণা বা ড্রপলেটের মাধ্যমে ছড়ায়, তাই রোগী থেকে কমপক্ষে 3 ফুট দূরে অবস্থান করতে হয়। ধূলিকণার মাধ্যমে বাতাসে কিছুটা ছড়াতে পারে, কোনো বস্তুর সাথে লেগে থাকা ড্রপলেটের স্পর্শে আসলেও এই রোগটি ছড়াতে পারে। এই ভাইরাসটি আক্রান্ত করে সাধারণত ফুসফুস। এটার টার্গেট অংশ হচ্ছে শ্বসনতন্ত্র। নাক মুখ দিয়ে প্রবেশ করে এটা ফুসফুসে পৌঁছায়। দুর্বল ব্যক্তির অর্থাৎ শিশু, বয়স্ক এবং পূর্ব থেকে যারা ডায়াবেটিস, কিডনি এবং হার্টের রোগী তাদের সহজেই নিউমোনিয়া হয়ে যায়। এই জন্য ভেন্টিলেশনের প্রয়োজন হয়ে পড়ে। তবে গবেষণায় দেখা গেছে যে ফুসফুসের ধমনীতে এরা রক্ত জমাট বাঁধিয়ে ফেলে, যার ফলে রোগীকে বাঁচানো কঠিন হয়ে পড়ে। এই কোভিড-19-এর জন্য সুনির্দিষ্ট চিকিৎসা বা ঔষধ এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি। শতকরা 80% রোগীর ক্ষেত্রে সাধারণত তেমন কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। বাকি 20% রোগীর ক্ষেত্রে উপসর্গ অনুযায়ী চিকিৎসার প্রয়োজন হয়, যেমন অক্সিজেন দেওয়ার প্রয়োজন হয়, প্যারাসিটামল। এছাড়া ভালো ফল পাওয়া গেছে জাপানি ওষুধ অ্যাভিগন, আমেরিকার রেমডেসিভির এবং কিউবার ইন্টারফেরন আলফা B2 এবং ফ্যাভিপিরাভির। মুমূর্ষু রোগীর ক্ষেত্রে প্লাজমা থেরাপিতে উল্লেখযোগ্য সাফল্য পাওয়া গেছে। প্লাজমা থেরাপি হচ্ছে আক্রান্ত হয়েছে এমন সুস্থ ব্যক্তির রক্তের প্লাজমাতে এই ভাইরাসের অ্যান্টিবডি তৈরি হয়। তাই সুস্থ ব্যক্তি থেকে রক্ত নিয়ে নেওয়া রক্তের প্লাজমা নতুন রোগীর দেহে প্রয়োগ করে চিকিৎসা করা হয়, যাকে বলা হয় প্লাজমা থেরাপি। এই রোগের সংক্রমণ পরীক্ষাকে বলা হয় RT-PCR পরীক্ষা। RT-PCR মানে হচ্ছে RT-PCR। RT-PCR মানে হচ্ছে আরতে রিভার্স ট্রান্সক্রিপশন, PCR মানে হচ্ছে পলিমারেজ চেইন রিয়াকশন। এই পরীক্ষায় পজিটিভ হলে অবশ্যই ব্যক্তি করোনা ভাইরাসে আক্রান্ত, আর নেগেটিভ হলে আক্রান্ত থাকতেও পারে, নাও থাকতে পারে। তার কারণ হচ্ছে নাসোফেরেঞ্জিয়াল সোয়াব স্যাম্পল, অর্থাৎ নাকের ভেতরে যে সোয়াব থাকে সেটা সঠিক মতো না নেওয়া হলে আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রেও নেগেটিভ আসতে পারে। আর যখন আক্রান্ত হয় ব্যক্তি তখন নাকের থেকে এই ভাইরাসটি ফুসফুসের ভিতরে চলে যায়, তো আক্রান্ত হওয়ার পরে এটা পজিটিভ আসে না। বুকের এক্সরেতে নিউমোনিয়া নিশ্চিত করে। হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোভিড-19কে প্যান্ডামিক অর্থাৎ বৈশ্বিক মহামারী হিসেবে 11ই মার্চ 2020 তারিখে ঘোষণা করেছে। 19শে ডিসেম্বর 2019 চীনের উহানে এটি প্রথম শনাক্ত হয়। 31শে ডিসেম্বর একজনের মৃত্যুর মাধ্যমে পৃথিবীবাসী এই সম্পর্কে জানতে পারেন। কিছুদিনের মধ্যে বিশ্বে প্রায় 213টি দেশে এই রোগটি আক্রান্ত হয়েছে এবং 30শে জুন 2020 পর্যন্ত মোট 10,21,401 জন আক্রান্ত হয়েছে এবং প্রচুর মানুষ মারা গিয়েছে এবং এখনও পর্যন্ত এই কোভিডের আক্রমণ বেড়েই চলেছে। সামনে শীত আসছে, তাই ধারণা করা হচ্ছে যে শীতের এর আক্রমণ আরও বা বৃদ্ধি পাবে। সেজন্য আমাদেরকে কিছুটা সাবধানে থাকতে হবে। এরপরে আমরা ভাইরাসের সংখ্যা বৃদ্ধি সম্পর্কে আলোচনা করব। ভাইরাসের নতুন ভাইরাস যে সৃষ্টি হয় এটাকে ভাইরাসের বংশবৃদ্ধি বলা হয় না। তার কারণ হচ্ছে একটা ভাইরাস দেখতে হুবহু আরেকটি ভাইরাস একই রকম। এটা পরিপূর্ণ কোনো ভাইরাস পূর্বস্থিত কোনো ভাইরাস থেকে সরাসরি উদ্ভূত হয় না। এছাড়া ভাইরাস অকোষীয়, তাই এর নতুন সৃষ্টি প্রক্রিয়াকে জীবনচক্র বলা যায় না, এই জন্য একে সংখ্যা বৃদ্ধি প্রক্রিয়া বলা হয়ে থাকে। তো ভাইরাসের সংখ্যা বৃদ্ধি প্রক্রিয়াটি তিনটি ভাগে বিভক্ত: লাইটিক চক্র, লাইসোজেনিক চক্র। এর বংশবৃদ্ধিটি ঘটে থাকে পোষক দেহকে এরা আক্রমণ করে। পোষক দেহকে, ধরো এটা ব্যাকটেরিয়া, একে এরা স্পর্শক তন্তুর মাধ্যমে এইভাবে আক্রমণ করে এই স্থান দিয়ে ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করে এবং দেহে প্রবেশ করার পর এই ব্যাকটেরিয়ার দেহের ভেতরে ভাইরাসের দেহের ডিএনএ এবং কোরগুলি সৃষ্টি হতে থাকে। এইভাবে এরা সংখ্যা বৃদ্ধি করতে থাকে এবং ধীরে ধীরে ব্যাকটেরিয়ার অভ্যন্তরে যে ডিএনএ থাকে সেটা নষ্ট হয়ে যায় এবং ব্যাকটেরিয়ার দেহের অভ্যন্তরে ভাইরাসের প্রোটিন এবং কোর সংখ্যা বৃদ্ধি করতে থাকে। এইভাবে শেষ পর্যায়ে ভাইরাসের ব্যাকটেরিয়ার দেহকে গলিয়ে এরা বাইরে বের হয়ে আসে এবং নতুন নতুন ভাইরাসের সৃষ্টি করে থাকে। এইভাবে প্রত্যেকটি ভাইরাসই এইভাবে এদের সংখ্যা বৃদ্ধি করে থাকে। আজকে এই পর্যন্তই। তোমরা বাসায় জিনিসটা পড়বে, পড়লে আরও ভালোভাবে বুঝতে পারবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে এখানেই শেষ করছি।